রাস্তার দুরবস্থা গ্রামে, তীব্র জনরোষ গ্রামবাসীর। কাছাড় জেলার শিলডুবি পার্ট ওয়ানের অন্তর্গত গিলাছড়া গ্রাম অতি প্রাচীন, জনসংখ্যা প্রায় 2000। কিন্তু এই গ্রামটি অতি প্রাচীন হওয়া সত্ত্বেও গ্রামের প্রধান সড়কটি একেবারেই বেহাল। প্রায় 30 বছর পূর্বে পঞ্চায়েত মুন্সি আব্দুল গনির আমলে কিছুটা কাজ হয়েছিল বটে, কিন্তু দুর্ভাগ্যবশত তারপর থেকে আজ পর্যন্ত রাস্তাটির কোনো সংস্কার হয়নি। যেমন রাস্তা তেমনই রয়েছে। কাঁচা রাস্তাটি প্রায় সময়ই জলমগ্ন এবং কাদাময় থাকে। স্থানীয় বিধায়ক ও পঞ্চায়েতের কাছে বারবার কাকুতি মিনতি করেও কোনো কাজ হয়নি। গ্রামবাসীরা অসহায় হয়ে শুক্রবার এক সাংবাদিক সম্মেলনে আয়োজন করে রাস্তাটির দুরবস্থা জনসমক্ষে তুলে ধরার জন্য তারা প্রতিবাদস্বরূপ রাস্তার মধ্যে ধান গাছ রোপণ করেন। আজ সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন পিয়ার উদ্দিন, মুসলিম উদ্দিন, আকফিন উদ্দিন, আব্দুল করিম, আব্দুল রশিদ সহ আরও অন্যান্যরা।
আজ 30 বছর ভিতরে 10টা টাকার কাজ হইছে না কোনো রাস্তা। যেটা হইছে মনে করো আমরা নিজে 10 টাকা 20 টাকা করে উঠাইয়া আমরা রাস্তা বানাইছি, রাস্তা বানাই আমরা আটা বিরা করিয়া। আর যত মন্ত্রী, এমএলএ, এমপি, পঞ্চায়েত যতজন আইলা, খালি কইয়া যাইন বুলে আমরা ভোট দেওয়ার বাদে আমরা ভোট পাইয়া আমরা তোরা রাস্তা বানাইমু। একটা মানুষ আর রাস্তা আর আইজ যেমন তার কথা কাম করাইছি।
আমরা ইনো প্রায় 1400-র মতন আছি, বুঝছেন নি? বাদে একদিন আমরা গেছি আপনার ওই যে আমরা শিলডুবি জিপি অফিসও। অনো আইসলা আমরার এমএলএ, সোনাই এমএলএ। তো তানরও না আমরা কয়জন বাক্কা কয়জন গেছিলাম। যাওয়ার বাদে তানরে কইলাম আমরা রাস্তাগুলা খুব খারাপ হইছে। তান কইছে না বেশ খারাপ, চলা যার না। বাদে কইছে না যে ঠিক আছে, তোমরা চলার উপর আমরা হুরুতা হুরুতা লইয়া স্কুলও মসজিদও কোনোবার যাইতে পারিয়ার না। তান কিতা করছইন, দুই গাড়ি একটা জিও করমু আমরা, ওটা সেন্টি দিলাম। বাদে ওখান দিছেন আমরার এপি ফয়জুলর আন্ডারে। বাদে ফয়জুল বেটা কিতা করছইন, তাইন ওটা ইটর গুড়া উড়া ওটা দিছেন আমরারে। আর সেন্টির লাগি 2-3 দিন আটতে আটতে কোনো ফোনও নাই, কোনো পাত্তাও নাই, খবরও নাই। কি জানো হেন দিলা না নি, না হেন ভাইয়া দিলা না, আমরা কোনটা বুঝতাম পারি না। আমরা রাস্তার লাগি বেজান যাইয়ার আইয়ার, হুরুতা বিয়ানি বেলা স্কুল যাই না, কোনো যাওয়ার কোনো লাইনও নাই, রাস্তার কারণে ওই তো অবস্থা। বুঝতে পারলি? এখন আমরা মেইন মুদ্রা দাবি হইলে কি আমরা রাস্তাটা কিলা আমরা পাই, ওগুটা আমরা পাইতাম আর। কিন্তু কাম করেন না, দেন না।
আমরা তো এই রাস্তার কন্ডিশন এইরকম বহু দিন থাকি, আমরা কোনো পঞ্চায়েত এমএলএ, কোনো মন্ত্রী আমরার এই কাজটা করিয়া তাইন তাইন দেইন না। বর্তমান যুগে আমরার বাচ্চাইন স্কুলো যাইতে হইলে আমরার ঘর থাকি আমরার বাচ্চাইন, ছোট ছোট বাচ্চাইন আমরার কুলো করি লইয়া যাইতে লাগে, লুঙ্গি আটাইয়া লইয়া যাইতে লাগে, বাচ্চাইন্তরে ড্রেস না পিন্দাইয়া কোনো মতে লইয়া যাইতে লাগে। এইরকম ব্যাপার বর্তমানে আমরার এইরকম চলছে। কোনো জায়গাত গিয়া কোনো কাজকর্ম এই রাস্তার আমরা পাই না, অথচ পাইছিও না, পাইও না। এই কন্ডিশনে আমরা আরো চলতে আছি। এখন আর কিতা করবো, আমরা ওই রকমও যাইতে আছি, আইতে আছি, না গেলে তো বাচ্চাইন পড়াইতে পারি না, বাচ্চাইন্তরে স্কুল দিতে পারি না।
ডেইলি ডেইলি এই কন্ডিশনটা আমরা ওই রকম দাঁড়াইছে। কোনো পঞ্চায়েতের কাছে গেলেও ওই রাস্তা হইব, কোনো এমপির কাছে গেলে ওই রাস্তা হইব, এমএলএ এর কাছে গেলে ওই আমরা মাল দিয়ার, ওরকম বুঝাই বুঝাই আজ অতটা বছর থাকি আমরা এই কন্ডিশনে আমরা চলতে আছে, আমরা কোনো সাহায্য পাই না সরকার থেকে। আমরা।